নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী PS Roy, unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। মালব্য মহাপুরুষ রাজযোগে সুদিন আসতে চলেছে এই পাঁচটি রাশির। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই ইউনিক অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এই মালব্য মহাপুরুষ রাজযোগটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ শুক্র যখন মীন রাশিতে প্রবেশ করেছে, 28শে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করেছে উচ্চ গৃহে, এবং এই যে মীন রাশিতে প্রবেশ 31শে মে পর্যন্ত মীন রাশিতেই কিন্তু সূর্য থাকতে চলেছে। এই মীন রাশিতে সূর্যের প্রবেশে, উচ্চ রাশিতে মীন রাশিতে শুক্রের প্রবেশে এই মালব্য মহাপুরুষ রাজযোগটি তৈরি হয়েছে। এই মালব্য মহাপুরুষ রাজযোগটি তার তৈরি হয় যখন শুক্র নিজস্ব রাশি অর্থাৎ বৃষ রাশি কিংবা তুলা রাশিতে প্রবেশ করে থাকে বা কেন্দ্রে থাকে বা 1, 4, 7, 10 এই তিনটি মানে চারটির মধ্যে যে কোনো একটি গৃহে থাকে, তখনই কিন্তু এই মালব্য মহাপুরুষ রাজযোগ কিন্তু তৈরি হয়ে থাকে। শুক্র আমাদের সুখ, ভোগ, বিলাসিতা গ্রহ। এই গ্রহ যদি ব্যক্তির জন্মছকে ভালো থাকে তার কিন্তু সুখ, গৌরব, সফলতা, সাকসেস কিন্তু বাড়বে। আর যদি খারাপ থাকে সেই দিক থেকে কিন্তু সে ডাউন হবে, অর্থাৎ তার উন্নতি, সুখ, ভোগ, বিলাসিতা তার মধ্যে কিন্তু থাকবে না। সেই শুক্র ব্যক্তির জন্মছকে কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। ব্যক্তির জন্মছকে যদি শুক্র খারাপ থাকে তার দাম্পত্য জীবনেও কিন্তু খারাপ প্রভাব পড়বে। তাই নিজস্ব জন্মছক একান্তই বিচার বিশ্লেষণ করুন, দেখুন শুক্র কেমন রয়েছে। আর এই মালব্য মহাপুরুষ রাজযোগ এই পাঁচটি রাশির ক্ষেত্রে কি ফল দিতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। আপনাদের রাশির অধিপতি এই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের জন্য বিশেষ শুভ প্রমাণিত হতে চলেছে। এই মালব্য মহাপুরুষ রাজযোগ গঠনে সঙ্গে সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন আয়ের উৎস দেখা দেবে, নতুন নতুন দিক থেকে আপনাদের ইনকাম হতে চলেছে, আর্থিক লাভের সুযোগ আপনাদের বাড়তে চলেছে, সারা বছর আপনাদের ভাগ্য কিন্তু সাপোর্ট দিতে চলেছে। সেই সঙ্গে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো চাকরি এবং ব্যবসায় দুই দিক থেকে ডেভেলপমেন্ট কিন্তু আপনাদের হবে, উন্নতি হবে, আয় আপনাদের বাড়তে চলেছে, ইনকাম গেইন করতে চলেছে। আগামী সময়টা আপনাদের বিনিয়োগের জন্য একদম কিন্তু পারফেক্ট। 31শে মে পর্যন্ত আপনাদের কিন্তু ভাগ্য এক কথায় উজ্জ্বলময়। এই মালব্য মহাপুরুষ রাজযোগ তৈরি হয় 31শে মে পর্যন্ত শুক্র কিন্তু মীন রাশিতে থাকবে এবং ভাগ্য কিন্তু আপনাদের এক কথায় চার চাঁদ লাগাবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জন্য এই মালব্য মহাপুরুষ রাজযোগটি বিশেষ লাভজনক হতে চলেছে। আপনাদের আগামী সময় ভালো সুসংবাদ আসতে চলেছে। সঠিক পথে আপনাদের কিন্তু কঠোর পরিশ্রম করলেও ইতিবাচক ফল কিন্তু আপনারা ভালো পাবেন। চাকরি ক্ষেত্রে এই রাজযোগের জন্য উপকারী ফল দেবে আপনাদের, অর্থাৎ চাকরি ক্ষেত্রে উন্নতি, নতুন কাজের জন্য যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের ক্ষেত্রে প্রস্তাব দিয়েছিলেন, তাদের ক্ষেত্রে প্রস্তাব আপনারা পেতে পারেন এবং চাকরিটা আপনাদের কনফার্ম হয়ে যেতে পারে। ব্যবসার দিক থেকে যদি দেখা যায় ভালো রেজাল্ট হতে চলেছে, ভালো লাভ দেখা দিচ্ছে, মান সম্মান আপনাদের বাড়তে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, বিদেশ ভ্রমণে সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে সেই সমস্যাও কিন্তু মিটে যেতে চলেছে কর্কট রাশির। তারপরের রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের সামাজিক প্রতিপত্তি বাড়তে চলেছে, কর্মজীবনে অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে বলবো এই মালব্য মহাপুরুষ রাজযোগ বস্তুগত স্বাচ্ছন্দ্য আপনাদের বাড়াতে চলেছে এবং কর্মজীবনে অগ্রগতি অর্থাৎ নতুন সুযোগ আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। চাকরি পরিবর্তনের কথা যারা ভাবছেন তাদের জন্য বলবো খুবই ভালো রেজাল্ট দেখা দিতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, কাজের সফলতা দ্রুত অর্জন করবেন, মানে সাকসেস আপনাদের চটজলদি সাকসেস পেয়ে যাবেন। লাভের সম্ভাবনা আপনাদেরকে বাড়িয়ে দিবে। আদালতে যাদের আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা চলছে তাদের ক্ষেত্রে বলবো আপনাদের পক্ষে সিদ্ধান্ত আসতে চলেছে এবং দাম্পত্য জীবন আপনাদের ভালো হয়ে উঠতে চলেছে। পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের নিজস্ব কর্মসূত্রে বাইরে যাওয়ার যোগ দেখা দিচ্ছে বা নিজস্ব প্রপার্টি ক্রয়ের যোগও কিন্তু রয়েছে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং আপনার যে পুরনো ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা, মনের আশা রয়েছে যে কাজটা আপনার করা বা কোনো কিছু ক্রয়, সেই ইচ্ছাও কিন্তু আপনাদের পূরণ হতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের চাকরি এবং ব্যবসা দুই দিক থেকে কিন্তু লাভ নিয়ে আসবে। আপনাদের সন্তানের উন্নতি আপনারা দেখতে পেতে চলেছেন এবং আপনার ভালোবাসার জীবনে যে ভালোবাসার মানুষ সেটা কিন্তু আসতে চলেছে। আপনি যাকে পছন্দ করেন, লাইক করেন, সে মানুষ আপনার জীবনে আসতে চলেছে। আপনাদের মধ্যে রোমান্টিকতা বাড়তে চলেছে, প্রেম জীবনে আরও উন্নতি দেখা দেবে, নতুন প্রেম বা পুরনো প্রেম আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে আরও বলবো চাকরি ক্ষেত্রে ভালো সুযোগ পেতে চলেছেন, উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা গাঢ় প্রবল দেখা দিচ্ছে, অর্থাৎ প্রমোশন হতে চলেছে, বেতন বৃদ্ধির যোগ দেখা দিচ্ছে, নতুন কোনো প্রপার্টি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে, নতুন কোনো যানবাহন আপনারা ক্রয় করতে পারেন, ব্যবসা ক্ষেত্রে বিশেষ লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে, ভাগ্য কিন্তু আপনার পক্ষে থাকতে চলেছে।
আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে অতিরিক্ত লাভের সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। আর্থিক স্থিতিতে আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে মকর রাশির। মকর রাশির শুক্রের এই মালব্য মহাপুরুষ রাজযোগ আপনাদের জীবনে কিন্তু এক কথায় সোনায় সোহাগা করে তুলতে চলেছে। টাকার গদিতে আপনারা কিন্তু বসতে চলেছেন মকর রাশির জাতক জাতিকা। তবে আপনার জন্মছকে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেই সময় শুক্রের প্লেসমেন্ট কিন্তু শক্তিশালী হওয়া দরকার। শুক্র যদি ভালো থাকে আপনারা কিন্তু 1000% ভালো ফল পাবেন। আর যদি শুক্র খারাপ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিছুটা পরিমাণে হলেও আপনার কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ লাস্ট এবং অন্তিম রাশি, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, আপনাদের রাশিতেই এই মালব্য মহাপুরুষ রাজযোগটি কিন্তু তৈরি হয়েছে। এই রাজযোগ আপনাদের মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ প্রমাণিত হতে চলেছে। আর্থিক স্থিতি মজবুত করবে, কর্মজীবনে ভালো সফলতা নিয়ে আসতে চলেছে, দাম্পত্য জীবনে প্রচুর সফলতা নিয়ে আসতে চলেছে। যে কাজগুলো এতদিন যাবৎ বাকি ছিল, শেষ হয়নি এখনো পর্যন্ত, কোনো না কোনো কারণবশত বাধাপ্রাপ্ত ছিল, সে কাজগুলো আপনাদের সম্পূর্ণ হতে চলেছে। আপনার এই উচ্চ রাশিতে শুক্রের প্রবেশ হওয়ায় কর্মজীবনে আপনাদের কিন্তু পরিচিতি বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ নাম ডাক পদপ্রতিষ্ঠা আপনাদের বাড়তে চলেছে। আপনাদের মধ্যে প্রেম এবং রোমান্টিকতা এই দুটোই কিন্তু আপনাদের মধ্যে বাড়তে চলেছে। অর্থাৎ যারা নতুন প্রেমের জন্য চেষ্টা করছে তাদের কনফার্ম হতে চলেছে। পুরনো প্রেম আপনাদের জীবনে কিন্তু কাম ব্যাক করতে চলেছে। রোমান্টিকতা আপনার পূর্ণ হয়ে উঠতে চলেছে মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের প্রেমের জীবনে কিন্তু উন্নত হতে চলেছে। আপনি যদি বিদেশে যাওয়ার কোনো সিদ্ধান্ত বা পরিকল্পনা করে থাকেন সেটা কিন্তু আপনাদের সাকসেস হতে চলেছে। সুখবর কিন্তু আপনাদের আসতে চলেছে বিদেশ থেকে। এছাড়াও আপনাদের জীবনে কিন্তু নতুন আয়ের উৎস কিন্তু আপনারা দেখতে চলেছেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে শুক্রের এই মালব্য মহাপুরুষ রাজ্য 28শে জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের সাকসেস সফলতা এক কথায় তাদের সুদিন কিন্তু আসতে চলেছে। তবে সর্বোপরি প্রত্যেকের ক্ষেত্রেই জন্মছকে শুক্র কিন্তু ভালো থাকা দরকার। শুক্র যদি ভালো না থাকে সেটা কিন্তু বলা মুশকিল কী ফল দেবে আপনাকে। তাই নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করতে একান্তই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস। আপনারা যতটা পারবেন হোয়াটসঅ্যাপ করুন, ফোন করলে সেটা রিসিভ করা সম্ভব হয় না। এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটি কমেন্টের মাধ্যমে জানান, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।